হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মালাই কেকের রেসিপি। কেক তৈরি করার ঝামেলা ছাড়াই আপনারা 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন তুলতুলে মালাই কেকের রেসিপি। মালাই কেক তৈরি করার জন্য প্রথমে আমি কিছু পাউরুটি নিয়েছি। এখন পাউরুটিগুলোর সাইডে কেটে নিব। পাউরুটিগুলো কাটা হয়ে গেলে এক সাইডে রেখে দিব। মালাই কেকের জন্য প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি এবং সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। ক্যারামেলটা তৈরি হয়ে গেলে এখন গরম দুধে ক্যারামেলটা ছেড়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ক্যারামেলটা গলে যাবে। এখন আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা দেওয়া হয়ে গেলে দুধটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ঘন করে নিব। ঘন হয়ে আসলে তখন নামিয়ে নিব। এখন আমি একটি প্লেটে পাউরুটিগুলো নিয়েছি। পাউরুটির উপর এখন মালাইটা দিয়ে দিব। মালাইটা দেওয়া হয়ে গেলে এর উপর আমি কাঠবাদাম দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন। এখন মালাই কেকটা ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দিব। তো আজকে আমার রেসিপিটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।